আমরা কিন্তু ছুটতে ছুটতে এখন চলে এসেছি বাগানে। এখন বাজে ওই সকাল এগারোটার মতন। এই যে আজকে রবিবার, তো মাম্মারও ছুটি আছে, তো আর আমি চলে এসেছি। তো কেন এসেছি চলো তোমাদেরকেও দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আজকের ভিডিওটা একদম অন্যরকম, তো দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো, এই যে মাম্মাও আসছে পেছু পেছু। আর প্রচণ্ড গরম, সেই জন্য আমি দেখতেই পাচ্ছ মাথায় একদম গামছা মুড়ে চলে এসেছি। আর রোদের তাপ প্রচুর। এই তুই ওই রাস্তা দিয়ে চলে গেলি? এই ওখানে আছে রাস্তা, চ চ মাম্মা অন্য রাস্তা দিয়ে চলে গেছে, সেই যে যাচ্ছে, এই যে কই কই কই, সেই তো সেই তো সেই তো সেই দেখো, ওর ওর বাগানের সব রাস্তা চেনা। এই দেখো ওদিক দিয়ে আবার গলে গলে এদিকে চলে এসছে। আর চলো এখানটা দেখতে পাচ্ছ কিরকম ঘিরেছে, এটা শাড়ি দিয়ে কেন ঘিরেছে বলো তো? ওখানে একটা দানা দেওয়া হয়েছে ফক্সটেলের, ফক্সটেল গাছ হয়, সেই গাছে দানা দেওয়া হয়েছে। এই যে, তো এইটা মানে এটা কি বলবো, এই কুকুররা ঢুকে, মানে যখন ঘেরা ছিল না, কুকুরগুলো ঢুকে এই দানাগুলোকে সব ছিটিয়ে দিয়েছিল, আবার বাবারা ঠিক করে দিয়েছে। এই দেখো মানে দানাগুলো দিয়েছে প্রথমে ছোট ছোট কালো পিপি প্যাকেটে দিয়ে, আর এই দেখো খড় চাপা দিয়েছে। তো এই জন্য শাড়ি চারদিকে ঘিরে দিয়েছে যাতে ওরা না ঢুকতে পারে। তো তারপর থেকে আর ঢোকেনি। তো চলো চলো এখন তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাগানে কি হচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, তাহলেই তোমরা দেখতে পাবে। বাগানের পাড়ে একটা খাল আছে, যেটা দিয়ে আর কি আমাদের বাগানে জল দেওয়া হয়। তো সেখানে পানা হয়েছে, ওই জন্য বাবা পানা মারার বিষ এনেছে। এই যে
এইসব মাছ হাত দিয়ে হালতে হালতে ধরতে হয়।
পানা মারার বিষ দিচ্ছে। আমার বউ আর সেদিকে নেমে পড়েছে একদম মাছ ধরতে। সেই যে
মাছ ধরবো।
এই কাদায় নামলে মারবো তোকে আমি,
সেখানে নামতে পারবে না।
কাদায় নামলেই মারবো।
মাছ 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 মারবো মাছ।
ওই মাছ ধরেছে দাদাই একটা, এই দেখ কই মাছ হয়েছে একটা।
ইয়ে ইয়ে ইয়ে
তোর বাবার দ্বারা হবে না রে, তোর বাবা নাবেই নেমেছে দেখ না। তো দাদাই সব মাছগুলো ধরবে। তো এই বিষটা দিলে এক্ষুনি এক মানে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই পানাগুলো একটু মরে মরে যাবে। তো চলো আমি একটু নাবি, হ্যাঁ এই দিকটাই।
না
এই যে বাগানের এই ধারে ধারে নেমে পড়েছে খালের ধারে। দে দে ফোনটা দে ফোনটা দে। তো এই যে মামাও মাপ নামবে বলে বায়না করছে। নাবিস না, এখানে পা নোংরা, এগুলো পায়ে এখানে সাপও আছে কিন্তু, অনেক সাপও আছে।
আমি দেখবো বাবা কি মাছ ধরে।
বাবা ওই দিক দিয়ে নাপ তাহলে, যা সুপারি গাছের দিকে যা, ওই সুপারি গাছের দিকে যা,
কোনটা কোনটাকে
হ্যাঁ যা যা। এই দেখো আমাদের আখ গাছ, আখ হয়েছে। নামবি না, চুলকানি হবে। তুই না নেবে ওই একটা শুকনো জায়গা দেখে বসবি। তাহলে নামছিস কেন, ভয় লাগছে যখন?
মামা
হ্যাঁ যা পড়ে যা, খালে পড়ে যা।
কি মাছ ধরেছে একটাও? হয়েছে? এই হয়েছে রে বাবু মাছ।
কই কই
আর তোর বাবা তো পণ্ডিত, পণ্ডিত আবার জাল নিয়ে এসছে।
কই
এই শোলের বাচ্চা আর একটা কইয়ের বাচ্চা ধরেছে আমার বর।
কি হচ্ছে?
শোল মাছের বাচ্চা আর কই মাছের বাচ্চা। আর বাবা ওইদিকে একটা কই মাছ ধরেছে তোমরা তোলে।
দুটো।
ভাজা কালে এমনি জাল দিয়ে তুলে ফেল, উপরে দিয়ে ফেলে দে।
বাঁকা খাচ্ছে, বাঁকা খাচ্ছে, বাঁকা খাচ্ছে,
বাবা বকা খাচ্ছে তাদের কাছে? ও খায়, একজন এই মাথায় একজন সে মাথায়।
বাঁকা খাচ্ছে, বাঁকা খাচ্ছে।
দড়িটা দাও তো, মানে ওই দড়ি, সেই দড়িটা দিয়ে তো।
এই তো এই জবা ডালটা যেখানে নিচেতে,
কি গন্ধ পাকে।
তুমি তো নাও না যাও।
ওইটা নিয়ে আয়, নাম না হাত বাড়ানো, ওখানে একটা পা নিচে রাখ,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
হাত বাড়িয়ে দড়িটা গুটিয়ে মুঠো কর।
আমি দিচ্ছি, তোকে নামতে হবে না, পড়ে যাবি ওখান দিয়ে। আমি দিয়ে দিচ্ছি।
ঘোড়া কোদাল সব নিয়ে ওইদিকে পালাগুলো একটু তুলে দিবি তো, পরের বারে জাল দেবে, সে প্রত্যেকবারেই পালার
কাকে দেবো?
কলসি নিয়ে নামবো আমি।
এই পড়ে যাবি বলছি বারবার তোকে আমি।
আরে কলসি নিয়ে নামবো, পারবো না।
কেন
তুমি তো একটু বেশি করে বাঁধো নি কেন?
ওটা কোম্পানির বাঁধা, এখানে ঝোড়াটা পুঁতে রেখেছে, আর একটু কম কর।
এই তো
আরে একদম এরকম থালার মতো হয়ে থাকবে।
এরম এরম।
আর একটু আর একটু খোল কর।
হুম,
তো মাছ ধরবে বলে কালকে এই জালটা কিনে এনেছে, তো জালটা এখন খুলে যাচ্ছে, আবার দড়ি দিয়ে বাঁধছে।
দেখি এই তো একটু ধরেছি।
এই দা
একটা শোল মাছ লাফালাফি করলে ফ্যান পালা ভেঙে ফেলবি তুই।
তো হাতের গ্লাভসগুলো আনলে সেগুলো হয়ে গেছে কেন?
করবো জলে তো গ্লাস কি করবো?
তোমার নাকি ওইটা দিয়েই ধরবে বললে, আমি ওইটা দিয়েই ধরবো।
এটা জালেতে আটকানো মাছ ধরে তুলতে পারেনি তো জল থেকে মাছ ধরে। ওই এবারে এইদিকে আয়, লাফাচ্ছে সেই দিকে চলে যা।
হ্যাঁ,
হাঁড়িটা নিয়ে ডিশটা চাপা পড়ে যাবে।
শুধু পা কি উঠছে, মাছ কই রে বাবু?
এবারে মাছ উঠবে।
মাছ উঠবে?
হ্যাঁ,
দেখি কত মাছ ধরো, আমিও দেখি।
তুই ওপরে
বাবু আবার প্রচুর মাছ ধরছে, প্রচুর মাছ ধরছে। তো সেই জন্য আমাকে হাঁড়িটা আবার ওইদিকে নিয়ে যেতে বলেছে। বাবা বললো ওইদিকে মাছ লাফাচ্ছে, তো আমি এই যে হাঁড়িটা নিয়ে চলো যাই এখন। আর হাঁড়িটা যদি পড়ে যায় আর মাছগুলো জলে পড়ে যায় তাহলে আমার হয়েছে। চল চল চল, ঝপ করে চল।
যাব না।
এই সর সর, নড়ে নড়ে হাঁটিস তুই খুব, ঝ তাড়াতাড়ি করে হাঁটতে হয় জানিস না তুই। মা গো কোথায় যাবো আমি? চল চল চল, আবার উঠতে হবে এখান থেকে আমাকে। মা মা গো, কোন দিক দিয়ে যাবে তুমি? খাল দিয়ে যাবে, আমি দিক দিয়ে। বাবা কি করে নামবো রে?
একটা কলসি আছে, কলসি চলছে, অর্ধেকটা ফেলে দিয়ে তাতে ঢুকিয়ে দাও ওই
এই দাঁড়াও, পড়ে যাবো তো। কোথায় চলে যাবে তুমি? কি কথা বলবে?
তুমি এক জায়গায় রাখো না,
এই তো দিয়ে
মানে একটু
আমি কি ধরতে পারবো নাকি?
দাও আমাকে, দাও আমাকে, দাও,
একটা পলিথিন নয়, কাপড় ছেঁড়া গামছা ছেঁড়া দিয়ে ধরতে হবে, হাতে কাঁটা ফুটে যাবে।
ও তো ওই মাছগুলো ছিল না, আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। এই ওদিকে কত মাছ হচ্ছে বাবা, ওই তো মাছ হচ্ছে।
হ্যাঁ
তুমি যাও না, একটু ধরো না আবার।
এই আমি
তুই ধর না, তুই চারদিকে ঘোর, ওইগুলো
টুলু পাম্পটা তুলে দাও।
তুল পাবো, তুই তুলে দেবো, শুধু পাইপ দুটো আপনি কাট করে তুলে দিলেই তো হয়ে যায়। যা হয়তো এই কলসিতে ঢুকিয়ে দাও।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, শুনে কলসিতে ঢোকাবো। দেখো দেখা কলসিটা দেখা, আর নেই পাতা এটা।
হ্যাঁ একটা আছে, কিছুই নেই।
বেবি
বাবু বড় মাছ।
একটা বস্তা নিয়ে চাপা দিতে হবে, না লাফে পালিয়ে যাবে।
মাছ পায়ে ঠেকলে নড়বে হঠাৎ, ধারেতে যায়।
এই দেখো বন্ধুরা, ও একটা কি বড় শোল মাছ। তো বাবা বললো এর বস্তাটার ভেতরে ঢুকিয়ে দিতে, তো আমি সেই চেষ্টাটাই করছি এখনও। দাঁড়াও বস্তাটাকে ফাঁক করি আর ঢোকাতে পারি কি দেখি। মাথাটাকে ধরেছি একদম জম্পাস করে। বাবা এর আবার কাঁটা নেই, আমাকে ফোটাতে পারবে না হয়তো। রে পারছি না রে আমি। এই তো দাঁড়াও, এইটা শোল মাছ দেখে আমার অতটা ভয় লাগে না, আমার ভয় লাগে বেশি কই মাছ দেখে। এই যে বস্তার ভেতর ঢুকিয়ে দিয়েছি একে। আর এই দেখো এখানে জল দিয়েছে, বাবা বলেছে এর মধ্যে বস্তাটাই দিয়ে ওকে জল দাও, তাহলে বেঁচেও থাকবে আর ও বেরোতেও পারবে না লাভ কেটে। এই যে ডুবিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, পানা মরার বিষটা দেওয়ার ফলে কি হয়েছে জানো, যত রোদ উঠছে তত কিন্তু কই মাছগুলো মাথা মানে তুলে তুলে ভাসছে। কারণ নাকি ওই যে বিষটা দিয়েছে বাবা, পানা মরার বিষটা, ওই গন্ধটা নাকি মাছরা ভালো নিতে পারে না, একদমই নিতে পারে না, ওদের কষ্ট হয়। তো সেই জন্য জলের ওপরে ভেসে ওঠে। তো কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ সব মাছই ভেসে উঠছে। আর এদিকে দেখো বাবা একটা ঝোড়া নিয়েছে, আর আমার বর একটা জাল নিয়ে ওদের পেছু পেছু ছুটছে। তো আমার বরকে বারবার মানা করা হয়েছিল যে ওই মাছ কেউ খেতে ভালোবাসে না, তোমাকে ধরতে হবে না, কিন্তু ওর এখন শখ গেছে যে ওই খালেরও মাছ ধরবে। তো আর কি বলা যায় বলো, ওর এখন শখ গেছে মানে ও করবেই। তো ওই জন্যে আজকে বাবাকে বললো, বাবা তুমি ঘরে থাকবে, আমরা দুজনে মিলে মাছ ধরবো। আর আমি চলে এসেছি দেখতে, আর দেখতে আসাটাই হয়তো আমার কাল হয়েছে। আমাকে এখন কেউ বাড়ি যেতে দিচ্ছে না, ওদের যতক্ষণ না মাছ ধরা হবে ততক্ষণ আমাকে বাড়ি যেতে দেবে না।
ওরা মাছ ধরছে আর আমাকে মাছগুলো তুলে তুলে এনে ওই যে ওই হাঁড়িটা দেখতে পাচ্ছি, কলসিটা, ওই কলসিটার মধ্যে জাগিয়ে রাখতে হচ্ছে। তো আমাকে একদম বাড়িতে যেতে দিচ্ছে না, বলছে বাড়িতে যাওয়া যাবে না। আর এদিকে আমার বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে এখনও, তো কিছুই করিনি। আমি ভাবলাম একটুখানি মাছ ধরাটা দেখে আর বাড়ি চলে আসবো। তো আর হলো কোথায়, মাছের নেশা খুব বড় নেশা। তো আমি দশ মিনিটের জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছিলাম মাছ ধরা দেখবো বলে। তো ওইটাই আমার হলো, মানে কি বলবো, কাল হয়েছে। আমাকে এখন বাড়ি যেতে দেবে না, বলছে বাড়ির কাজ পরে করবে, এখন আমাদের এখন হেল্প করো। তো ওই করছি, ওরাও কষ্ট করে মাছ ধরছে। আর অবশ্য কিন্তু আমি এই পাকের মাছ খাই না, সত্যি কথা একদম। তো আমার মাছ, পাকের মাছ খেতে ভালো লাগে না, কিন্তু কেউ মাছ ধরলে দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্যই দেখবো বলে এসেছিলাম আর তোমাদেরকে দেখাবো বলে। তো ওই জন্য এখন দেখতেই হবে, যতক্ষণ ওরা ধরবে ততক্ষণ আমাকে এখানেই থাকতে হবে, বাড়ি যাওয়া যাবে না, গেলেই বকবে হয়তো আমাকে। তো বাড়ির কাজ তেমন কিছু নেই, ওই যে মা রান্না করছে ওইগুলো বয়ে বয়ে নিয়ে আসবো। আর টুকটাক কাজ আছে, চান করবো, যেরকম মামাকে চান করাতাম, তো সেইগুলো একটু লেট হয়ে যাবে। এখন দেখতে দেখতে ওই বারোটা মতন বাজতে যাচ্ছে। চলো আজকে না একটু লেট করেই করব।
তুমি তো নিয়ে এলে ওপরে, নিয়ে যাবো।
চুপটি করে বস ওখানে। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, পেপসি পয়সা নিয়ে এসেছি নাকি আমি? আয় তুই এদিকে চলে আয়, আমার সাথে এদিকে চলে আয়।
অবশেষে রেহাই পেয়েছি। এই যে আমি আর মাম্মা হাত ধরে বাড়ি চলে যাচ্ছি। বাবা আর থাকা যাবে না, তোলায় বাবা আনা যেতে দেবে না।
না যাবো না, আমাকে টাকা দাও,
টাকা চ না, দোকানে যাবো চ, হারিয়ে গেলে আমার কিছু কেনা হবে না, চ।
আমি কিনবো।
তো বাবা আর ও আছে এখনো, বাবাও উঠে এসছে।
বড় একটা হাঁড়িতে জল দিয়ে যাবি রাখতে পারবে না?
হাঁড়িতে, ঘরেতে, ঘরে হাঁড়ি আছে তাই।
হ্যাঁ।